যে আমার অফ ফর্মটা আসলে দলকে বেশি আমার কাছে মনে হচ্ছে ভোগাইছে বেশি। মারুফা আমি বলবো যে ও নতুন বলে অনেক বেশি কনসিস্টেন্ট ছিল, বাট মাঝে দু একটা ম্যাচে ও হচ্ছে পুরো কলাপস করেছে। ম্যাচ শেষে কিন্তু আমরা হাত মিলিয়েছে, আমাদের ভিতরে এখন অনেক ঘাটতি আছে। বাট বলবো টু বি অনেস্ট আমরা যারা সিনিয়র প্লেয়ার ছিলাম আমাদের দায়িত্বটা বেশি ছিল, কারণ ইয়াং প্লেয়ারদেরকে আসলে আমরা প্রেশারাইজ করতে পারিনি ওই জায়গাটাতে। সো ওই জায়গাটাতে হয়তো বা যদি আমরা যারা একটু অভিজ্ঞতা সম্পন্ন প্লেয়ার ছিলাম তারা যদি ওভারকাম করতে পারতাম হয়তো বা আমরা আরো দু একটা ম্যাচ জিততে পারতাম।
যদি দু হাজার বাইশেও সপ্তম, এবারও সপ্তম, বাট এবারে সপ্তম হয়তো মানুষ দেখছে সংখ্যাটা, কিন্তু আমরা কিন্তু সেমিফাইনালিস্ট হতে পারতাম। আর ব্যাটিংটা নিয়ে আক্ষেপ সবসময় থাকে, কিন্তু মানে আমাদের সবসময় ব্যাটিংটা নিয়ে আমরা যতবারই মানে মন খারাপ হয় ব্যাটিংটা নিয়ে হয়, বোলিং নিয়ে কখনো সমস্যা হয় না। আপনার নিজের ব্যাটিং, দলের ব্যাটিংটা একটু স্লো মনে হয়েছে কিনা বিশ্বকাপে অ্যাডজাস্টমেন্ট বা করার ক্ষেত্রে?
সর্বপ্রথম হচ্ছে ব্যক্তিগত যদি ভাবে আমি বলি, আমার আমি একদম বলবো যে আমি আমার ব্যাটিং করতে পারিনি। আহ বলবো যে আমার অফ ফর্মটা আসলে দলকে বেশি আমার কাছে মনে হচ্ছে ভোগাইছে বেশি। আহ কারণ দেখেন টপ অর্ডার যখন ব্যাটিং করি যখন একটা ভালো স্কোর থাকে, কারণ আমি অন্যরকম ভাবে ব্যাটিং করতে পছন্দ করি, সো সেই ক্ষেত্রে সেটা আমি আসলে দলকে ইনক্লুড করতে পারি নাই, যেটা একটা বড় একটা বলবো যে ল্যাকিংস রয়ে গিয়েছে টিমের ভিতরে। এবং ব্যাটিংটা ভিজিবলি আমাদের একটা থাকে না একটা কনসিস্টেন্ট পারফরমেন্স হচ্ছে অ্যাজ এ ব্যাটিং ইউনিট হিসেবে। বাট ইন্ডিভিজুয়াল কিছু প্লেয়ার আছে যারা রেগুলার ব্যাটিং ভালো করছে, যেমন হচ্ছে সুপ্তা আপু রেগুলার রান করেছেন এবং বলবো সোভানা খুব ভালো করেছেন, দু একটা ম্যাচে ইন্ডিভিজুয়ালি কিছু কিছু ছোট ছোট ক্যামিও ছিল, স্বর্ণা খুব ভালো খেলেছে, আর ঝিলিক স্টার্টিংটা অনেক ভালো দিয়েছে। সো এইগুলো যদি আমরা আসলে দল হিসেবে যদি আমরা কনসিস্টেন্ট হতে পারি তখন যে তখন বড় ম্যাচগুলো আসলে গ্র্যাব করা পসিবল হবে।
আপনার কি মনে হয় যে ইংল্যান্ড ম্যাচের যে আম্পায়ারিং ইস্যুটা না হতো, মানে হয় না যে একটা লাক ফেভার করে, বা ওই ম্যাচটা জিতে গেলে বাংলাদেশ পুরো একটা রিদম পেয়ে যেত?
তা তো অবশ্যই একটা ম্যাচ ফার্স্ট ম্যাচ উইন করার পর যখন আমরা হচ্ছে সেকেন্ড ম্যাচটা ইংল্যান্ডের সাথে খেলি খুব টাফ বলবো যে অনেক অনেক বলবো যে ক্রুশাল একটা গেম ছিল এবং ক্রুশাল মোমেন্টে আসলে কিছু ডিসিশন আমাদের ফেভারে আসে নাই। বাট আমি একটা কথাই বলবো, আসলে যেটা আমাদের ফেভারে যেটা আসবে না বা আমাদের কন্ট্রোলে থাকলে ওটা নিয়ে আসলে কথা বললে এখন আসলে ফিরে আসবে না। বাট যদি ওটা ডিফারেন্ট হতো হয়তো বা সিনারিও হয়তো বা আমাদের ফেভারে আসলে মোমেন্টামটা আমরা আরোটা গ্র্যাব করতে পারতাম, নেক্সট যে ম্যাচগুলো হয়তো বা ডিফারেন্ট সিনারিও হতে পারতো।
মারুফা, রুবাইদা, স্বর্ণা এই তিনজনের পারফরমেন্স কিভাবে মূল্যায়ন করবেন?
মারুফা আমি বলবো যে ও নতুন বলে অনেক বেশি কনসিস্টেন্ট ছিল, বাট মাঝে দু একটা ম্যাচে ও হচ্ছে পুরো কলাপস করেছে। বাট স্টিল ওর কাছ থেকে টিম আরো বেশি আশা করে। তিন থেকে চার ওভার বল করার পরে পাওয়ার প্লে, তারপরে হচ্ছে মিডিল ওভারে ওকে দিয়ে বোলিং করানোটা ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল, রিদম পাচ্ছিল না, হচ্ছে লাইন লেন্থ ভালো ছিল না এবং আমরা এমন ক্রুশাল মোমেন্টগুলো ছিল যে আমরা রানও লিক করতে পারতেছিলাম না, যার কারণে ওকে বারবার এনে ট্রাইও করা যাচ্ছিল না। আর ঝিলিক বলবো, ঝিলিক যেভাবে স্টার্ট করেছে টুর্নামেন্ট সেই ক্ষেত্রে ও ওটা ওকে কন্টিনিউ করতে পারে না, যেটা আমাদের কাছে ল্যাক করেছে অনেক বেশি। কারণ পাওয়ার প্লেতে আমরা আইদার হচ্ছে আমরা অনেক বেশি স্লো খেলছি, আইদার আমরা অনেক বেশি উইকেট লিক করছি। সো এই দিক থেকে বলবো আমাদের টিম অনেক বেশি হ্যাম্পার হয়েছে। স্বর্ণা আমি বলবো যে স্বর্ণা যে রোলটা থাকে স্বর্ণা ম্যাচগুলোতে বলবো এক্সেপ্ট সাউথ আফ্রিকা, বাকি ম্যাচগুলোতে আসলে ওর প্রতি অনেক এক্সপেকটেশন ছিল, কারণ ওর সক্ষমতা আছে সেটা করে দেখানো, বাট সে করতে পারেনি। ও যদি কিছু অ্যাড করতে পারতো টিমের জন্য, আমি বলবো যে যে স্কোরগুলো আমরা হচ্ছে আটকে গেছিলাম বা দুশো করতে পারি নাই, বা দুশোর পরে একটু দুশো তিরিশ দুশো বিশ এরকম হয়েছে বা হান্ড্রেড ফিফটি এরকম টাইপসের উইকেট রানগুলোকে আমরা হয়তো বা একটু বেটার করতে চাইছি।
ভারত ম্যাচের ব্যাপারটা একটু বলবেন? ভারত ম্যাচের আসলে হাত মেলানো হয়নি বা এরকম মানে কি আপনি হাত মেলান নাই?
এইরকম আসলে আমি না না এরকম আসলে কোনো কিছু হয় নাই। কারণ হচ্ছে যে ন্যাচারালি যেটা হয় কি, আমরা টসের সময় টসের আগে আসলে আমরা অনেক কথা বলি, যখন হচ্ছে আমরা ম্যাচ রেফারি এসে আমাদের টিম লিস্ট গুলো চেক করে তখন আসলে আমাদের কথা হয়েছে আমার হারমানের ভিতরে, এবং হচ্ছে শেকিং হ্যান্ড একটা ডিফারেন্ট ইস্যু, তখন আমাদের যতটুকু বলে বলবো যে ইজি যতটুকু কথা বলা দরকার বলেছে, এবং ম্যাচ শেষে কিন্তু আমরা হাত মিলিয়েছি, এবং এটা জিনিসটাকে আসলে এত বেশি আহ কিভাবে আসলে প্রচার করা হলো এরকম কোনো বিষয় না।